নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ভারতীয় ফুটবলের সর্বসেরা গোল স্কোরার, আমাদের জেনারেশনের সব থেকে সেরা ভারতীয় footballer, captain, leader, legend Sunil Chhetri. Sunil Chhetri কিন্তু অবসর নিতে চলেছেন। সুনীল ছেত্রী তার লাস্ট ম্যাচটা খেলতে চলেছেন। 150টা ম্যাচ দেশের জার্সিতে, 94খানা গোল, অসাধারণ কিছু রেকর্ড, এই সব কিছুর পর কিন্তু সুনীল ছেত্রী বিদায় জানাতে চলেছে ভারতীয় ফুটবলকে। তো 6ই জুন ইন্ডিয়ার ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ হচ্ছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের জন্য একদম মাস্ট উইন টাইপের একটা ম্যাচ বলতে পারো, কুয়েতের এগেনস্টে কলকাতার সল্ট লেক স্টেডিয়ামে। এবং ভারতীয় ফুটবল দলের জার্সিতে কিন্তু সুনীল ছেত্রীর ওটাই শেষ ম্যাচ হতে চলেছে। তো সুনীল ছেত্রী আজকে নিজেই জানিয়ে দিয়েছেন যে, মানে সুনীল ছেত্রী আগেই বলেছিলেন যেই সময় মনে হবে যে তিনি আর সেই লেভেলে নেই, তার সরে যাওয়া উচিত, সেই সময় তিনি সরে যাবেন। এবং সেরকমই একটা ইঙ্গিত তিনি ভিডিওতে দিয়েছেন। এবং যেটা রিসেন্টলি হয়তো মনে হচ্ছিলো যে এবার হয়তো টিম ইন্ডিয়ার মুভ অন করার সময় এসেছে, জুনিয়রদের দিকে দেখার সুযোগ এসেছে। হয়তো দেখো এখনও আমাদের কাছে সুনীল ছেত্রীর প্রপার রিপ্লেসমেন্ট নেই, বাট রিপ্লেসমেন্ট একদিনে এইভাবে চলে আসে না, বিশেষ করে আমাদের ভারতের মতো জায়গায় যেখানে ক্লাবে বেশিরভাগ জায়গাতেই স্ট্রাইকার বিদেশিরা খেলে, সেখানে স্ট্রাইকার তৈরি করতে হবে, নতুন কাউকে ওই জায়গাতে খেলিয়ে যেতে হবে, তাকে ব্যাক করতে হবে এবং সেখানে গিয়ে হয়তো আমরা নেক্সট ছেত্রী তারপর পেতে পারি। নেক্সট সুনীল ছেত্রী পাওয়া যাবে কি যাবে না সেটা অন্য কথা, বাট এমন প্লেয়ার পেতে পারি যে অ্যাটলিস্ট গোল করে জেতাতে পারে। তো সেখানে সুনীল ভাই তার লাস্ট ম্যাচটা কিন্তু 6ই জুন খেলতে চলেছে, যেটা কিন্তু সুনীল ছেত্রীর কেরিয়ারের 151তম ম্যাচ হবে। 150তম ম্যাচেও কিন্তু সুনীল ছেত্রী গোল করেছিলেন। লাস্ট যে ম্যাচটি ছিল আফগানিস্তানের সঙ্গে, পেনাল্টি থেকে সুনীল ছেত্রী গোল করেছিলেন, বাট then Bharat সেই ম্যাচটাও হেরে যায়। শেষ দুটো ম্যাচ দেখার পর ভারতীয় ফুটবল টিমের উপর হয়তো একটুখানি আশা ভরসা কমে গিয়েছে। আফগানিস্তানের সঙ্গে দুটো ম্যাচ, একটা ড্র একটা হার, এবং সেখানে কুয়েতের এগেনস্টও পজিটিভ রেজাল্ট পসিবল কিনা সেই নিয়ে ভাবা হচ্ছিল। বাট সেখানেই যেহেতু সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ, I hope যে সুনীল ছেত্রীর পাশাপাশি বাকি যারা টিমমেট আছে তারাও সুনীল ছেত্রীর জন্য নিজেদের জান লড়িয়ে খেলবে, ভারতের জন্য একটা জয় নিয়ে আসবে, যেটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। এবং সুনীল ছেত্রীর বিদায়টা যেন সুন্দরভাবে হতে পারে, তার বিদায়ী ম্যাচে অ্যাটলিস্ট একটা জয় সে ডিজার্ভ করে, সেটা কিন্তু ভারতীয় ফুটবল দলের প্লেয়ারদের দিতে হবে। এবং ফ্যানও সম্ভবত কিন্তু এই নিউজটা শোনার পর একদম ফুল হাউস করে দেবে সল্টলেক স্টেডিয়ামকে। তো সেখানে সুনীল ছেত্রী কিন্তু 6ই জুন তার লাস্ট ম্যাচ খেলতে চলেছে, একটা যুগের অবসান হতে চলেছে। ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড, ভারতীয় ফুটবলের অন্যতম সেরা তারকা, আমাদের দেখা সর্বসেরা তারকা, আমার সবথেকে পছন্দের ভারতীয় ফুটবলার, সে অবসর নিতে চলেছেন। তো সেখানে তোমাদের মতামত জানিও যে সুনীল ছেত্রীর অবসর নিয়ে নেওয়া নিয়ে তোমাদের কি বক্তব্য। হয়তো সময়টা চলে এসেছিলো মনে হচ্ছিল, তো সময় দাঁড়িয়ে থাকে না, একজন চলে যায় তার জায়গায় আরেকজন আসবে। এবং সেখানে বর্তমানে দেখো সেইভাবে তো অপশান কেউ নেই, প্রপার নম্বর 9 যে এসে একদম গোল করতে শুরু করবে সেরকম অপশান নেই। বাট সেখানে ইয়ংস্টারদের সুযোগ দিতে হবে। মানবীর সিং একটা অপশান হতে পারে, বাট মানবীর নম্বর 9 পজিশনটাই বর্তমানে খুব একটা ভালো যখন সুযোগ পেয়েছে খেলেনি, সে কিন্তু ক্লাবে উইংয়ে খেলে খেলে প্রপার উইঙ্গার হয়ে গিয়েছে। বাকি কিয়ান নাসিরি, সুহেল ভাট বা শিবা শক্তি এই টাইপের প্লেয়ারদের দিকেও ভবিষ্যতে নজর থাকবে, ডেভিডের দিকে। তবে I think বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু বিক্রম প্রতাপ সিং, তাকে কিন্তু অ্যাজ এ নম্বর 9 ট্রাই করা যেতে পারে, তাকে কিন্তু ওই পজিশনটায় ব্যাক করা যেতে পারে বেশ কিছু ম্যাচের জন্য আফটার সুনীল ছেত্রী, এবং হয়তো সেখানে কিন্তু সে সাকসেস পেতে পারে। বর্তমানে সময় দাঁড়িয়ে দেখতে গেলে কিন্তু আমার মনে হয় বিক্রম প্রতাপ সিং এমন একটা প্লেয়ার যাকে কিন্তু ওই পজিশনটাই খেলিয়ে দেখা যেতে পারে। গোল স্কোরিং এবিলিটি আছে, ফিজিক্যালিটি ভালো, স্ট্রং স্পিড আছে, সব মিলিয়ে কিন্তু একটা প্রপার নম্বর 9 হবার মতো সব কিছু গুণ কিন্তু তার মধ্যে আছে। ক্লাবে যে পজিশনেই খেলুক না কেন, ন্যাশনাল টিমে তাকে নম্বর 9 খেলিয়ে কিন্তু ইগোর স্টিম্যাক রেডি করতে পারে এক্সকিউজ না দিয়ে। তো সেখানে এটাই আমার পার্সোনালি মনে হয়। তোমাদের কি মনে হয় সুনীল ছেত্রীর পর ওই জায়গাটাকে নিতে পারে? অপশান কি আছে বর্তমান সময়ে দাঁড়িয়ে? কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং তোমাদের দেখা সুনীল ছেত্রীর সব থেকে ফেভারিট ইন্ডিয়ার জার্সিতে গোল কোনটা কমেন্টে অবশ্যই জানিও। যদি আমাকে বলো, আমার কাছে কিন্তু সেই কিরগিজস্তানের এগেনস্টে একটা গোল হয়েছিল, ব্রিলিয়ান্ট গোল, সুনীল ছেত্রী রান করে বল নিয়ে প্রথমে দেন জে জেকে বল দেয়, জে জে তারপর বলটা লব করে এবং সুনীল ছেত্রীর ফিনিশ অসাধারণ একটা গোল ছিল। সেই গোলটা সব থেকে পছন্দের, সব থেকে ফেভারিট। বাকি ইন্টারকন্টিনেন্টাল কাপে কেনিয়ার এগেনস্টে করা গোল বা এশিয়ান কাপে থাইল্যান্ডের এগেনস্টে করা গোলগুলো খুবই পছন্দের আমার। তোমাদের কোনটা সব থেকে সুনীল ছেত্রীর ফেভারিট গোল অবশ্যই কমেন্টে জানিও। বাকি ভিডিওটাকে লাইক এবং শেয়ার, আর তার পাশাপাশি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।